আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে আমি সাড়ে পাঁচটায় উঠেছি, আর উঠেই আমি উপরে চলে এসেছি। তা চলো বন্ধুরা, কাজগুলো তো করতে হবে, তা চলো কাজ করা শুরু করি। বন্ধুরা তোমরা তো দেখলে প্রথমে টিনের ঘরটা ঝাড় দিলাম, আর তারপরে ছাদটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি কারণ অল্প একটুখানি জায়গা আছে, তো ওখানে তো জ্বালানি আছে, সেই জন্য ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই দেখো ওপরে একটু একটু ঝুল ছিল, তো এটা নিয়ে ঝেড়ে দিলাম। তো চলো এবার নিচেটা ঝাড় দেবো। বন্ধুরা তোমরা তো দেখলে ওপরে সিঁড়িটা ঝাড় দিলাম, এবার নিচে সিঁড়িটা ঝাড় দেবো। তো চলো বন্ধুরা দেখো আমার নিচের কাজগুলো হয়ে গেছে, তারপরে থালাবাটি নিয়ে বসে পড়েছি। তো চলো থালাবাটিগুলো মেজে নিই, তারপরে ধুয়ে নেব। তো দেখো নিচের যে রান্নাঘরটা ছিল সেই রান্নাঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ওটা মোছা হয়ে গেছে। আর মুছে আমি দেখো থালাবাটিগুলো নিয়ে বসে পড়েছি। তো থালাবাটিগুলো তো মাজতে হবে, তাই নাই বলো? তো দেখো এক বালতি পানিও নিয়ে নিয়েছি, আর থালাবাটিগুলো এবার ধুয়ে নিচ্ছি। থালাবাটিগুলো মাজা হয়ে গিয়েছিলো, তো দেখো থালাবাটিগুলো এবার ধুয়ে নিচ্ছি। আর আমি ডবল ভয়েস দিচ্ছি, তোমরা কেউ কিছু মনে। বন্ধুরা আমার থালাবাটিগুলো মাজা হয়ে গেছিলো, আর দেখো তোমাদের দাদাও উঠে পড়েছে। আর দেখো এই বন্ধুটাকে তোমরা চেনো, এটা কিন্তু আমাদের জামাইবাবু হয়, তো আমাদের বাড়ি এসেছিলো। বন্ধুরা দেখো আমার থালাবাটি মাজা হয়ে গেছিলো, তা তোমার দাদার গেঞ্জি আর লুঙ্গি ছিল, তো সেটা ভিজিয়ে নিয়েছি। আর দেখো সেটাও কাঁচা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। তা চলো ওপরে যাব।
বন্ধুরা তোমরা তো তখন দেখলে যে আমি জামা কাপড় ভিজিয়ে মানে কেচে নিলাম, তো ওগুলো কেচে আমি উপরে মেলে এসেছিলাম, তারপরে বিরাস করে নিয়েছিলাম। আর এখন কটা বাজে জানো? এখন এগারোটা বাজে। তো দেখো তারপরে নিচে এসে বিরাস করে নিয়ে আমি চা খেয়ে নিয়েছিলাম। তো দেখো আজকে আজকে তো শুক্রবার, আর তোমার দাদা মাছ আনতে যায়নি, ও টোটো নিয়ে বেরিয়েছে। তো সকাল থেকে ও বাড়িতে ছিল, তো এখন দুটো খাওয়া দাওয়া করে ও টোটো নিয়ে বেরিয়েছে। আর আমি দেখো এই রান্নাঘরে চলে এসেছি। তো আমি অনেকটাই কাজ করেছি বাড়িতে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ছোটো মেয়ে ওইদিকে চালটা ধুয়ে দিচ্ছে, ভাতটা চাপিয়ে দেবো। আর এই যে মূলোর শাক, মূলোগুলো ভাবছি রেখে দেবো, তো শাকগুলো ভাজি করবো আর মূলোগুলো রেখে দেবো। আর আজকে মুরগির মাংস খাবে মেয়েরা বলেছে, তো মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই শাক ভাজা হবে, মূলোর শাক। তা চলো রান্নাটা করে নিই বন্ধুরা। আর তোমরা ভিডিওটা পুরো দেখবা, দেখে একটা লাইক আর কমেন্ট করবা। আর তোমরা না দেখলে কারা দেখবে বলো? আর ভিউজ তো খুবই কম হচ্ছে, তোমরা দেখো বন্ধুরা, পাশে থাকো আর একটু সাপোর্ট করো। বন্ধুরা দেখো জিরে ধনে শেষ হয়ে গিয়েছে, তো দেখো ঘরে ছিল, তো জিরেটা ভেজে নিচ্ছি, তারপরে ধনেটা ভেজে নেব। আর আগে তো শুধু জিরেই আমরা গুঁড়ো করতাম, তো দেখো এখন এর সঙ্গে দুটো অল্প করে ধনে মিশিয়ে একসঙ্গে মিক্সার করে রেখে দিই, তো এটাও ভালো। তো চলো ভেজে নেই জিরেটা। বন্ধুরা দেখো জিরেটা ভাজা হয়ে গেছে, আর ধনেটা এবার ভেজে নেব। বন্ধুরা দেখো ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝরানো হয়ে গেছে। আর এদিকে তো মুরগির মাংসটা রান্না চাপিয়ে দিয়েছি। আর এইখানে এই যে দেখো মূলো শাকগুলো তো কাটা হয়ে গেছে, আর মূলো শাকগুলো ধুয়ে নেব। তো আমাদের কলে এগুলো ধোবো না, তো আর একটা ভিডিও একদিনকে দেখিয়েছিলাম, মানে আমার পাশের বাড়ি, ওটা কাকি শাশুড়ি বাড়ি হয়, তো ওই বাড়িতে টাইম কল আছে, ওই বাড়িতে গিয়ে শাকগুলো ধোবো। তা চলো তোমরা।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি শাকটা পাশের বাড়ি কাকি শাশুড়ি হয়, তো ওদের বাড়িতে ধুতে গিয়েছিলাম। তো দেখো আমার ধোয়াও হয়ে গেছে। আর এই যে শাকটা তো ভাজতে হবে, তো দেখো তেল গরম হয়ে গেছে। আর কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা কেটে আমি এই যে ধুয়ে নিয়েছি। তো দেখো তেলে দিয়ে দিয়েছি, এটা এটা ভাজা করবো একটু, তারপরে যে শাকগুলো দিয়ে দেবো। তো এইভাবেই মূলো শাক আমরা ভাজি, কে কেমন করে ভাজে জানি না, কিন্তু আমি এরকমই ভাজি। আচ্ছা, তো দেখো বন্ধুরা এদিকে মুরগির মাংসটা রান্না হচ্ছে, আর এখানে শাকটা ভেজে নিচ্ছি। তা চলো, তো আমার তো আজকে দুটোই তরকারি, বলতে একটা তরকারি আর একটা ভাজা। তো আমার এটা হয়ে গেলে এখানটায় পরিষ্কার করে নেব। আর যে মানে গামলি, কড়াই, একটা থালা, এগুলো নোংরা হয়েছে, এগুলো মেজে নেব। মেজে আমি চান করে তারপরে আবার আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তো আমার রান্না করা হয়ে গিয়েছিল। তারপর রান্নাঘরটা মুছে চান করে নিয়েছিলাম। তারপরে চান করার পর আমি একটু বাইরে গিয়েছিলাম, ওটা তোমরা কিন্তু দেখেছিলে। তারপরে ঘরে এসে কিন্তু একটু ঘুমিয়েও ছিলাম। আর তোমাদের দাদা অনেকক্ষণ পরে এসছে, তো তোমার দাদার চান করা হয়ে গেছে, ও উপরে আছে। আর দেখো চারজনের ভাত বেড়ে নিয়েছি। তো আজকে মূলো শাক ভাজা করেছি, আর হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে করেছি। তো আজকে এই একটা তরকারি আর একটা ভাজা। তা চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে আবার পরে আসছি।
বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে দেখো আমি উঠে পড়েছি। আর উঠেই আমি উপরে চলে এসেছি। তো জামা কাপড়গুলো তুললাম, তো তোমরা তো দেখলে। তো দেখো জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নিচ্ছি, টিনের ঘরে এই ঘরেই রেখে দেবো। তো চলো বন্ধুরা দেখো আমি ওপরে ঘরে চলে এসেছি, আর তার আগে তো নিচেই ছিলাম। তো তোমরা তো দেখলে তোমার দাদার টোটোর সামনে যে হরেনটা ওটা খারাপ হয়ে গিয়েছিল, তো ওটা ঠিক করছিল। বললো আমাকে, বললো তুমি একটু এসো চার্জার লাইটটা ধরবে। তো আমি দেখো আমি কিন্তু টোটো চালাই না, তো টোটোয় একটু বসেছিলাম। তোমার দাদার হরেনটা কিন্তু এখনও ঠিক হয়নি, ও গাড়িটা নিয়ে গেছে দোকানে গেছে দেখানোর জন্য। তো দেখো আমি ওপর ঘরে চলে এসেছি, আর এসে আমি কিন্তু দুটো শর্ট ভিডিও করেছি। তো দেখো আমি এই যে কানেরগুলো করেছি, তো কেমন লাগছে একটু কমেন্ট করবা। আর এই যে দেখো এই যে যখন শর্ট ভিডিও করা হয় তখন তো এই কানের টানেরগুলো সব নেওয়া হয়, যেখানে সেখানে রাখা হয়, গোছানো হয় না। তো আমি একটু এখন গুছিয়ে নেব। তো চলো বন্ধুরা দেখো এই যে এই কানেরটা দেখো, এই কানেরটা দেখো কত কানের। তো বন্ধুরা দেখো এই বাক্সতেও অনেক কানের আছে। তো এই দেখো দুটো ঝুমকো, এই ঝুমকো দুটো কেমন দেখো, এই যে আরো অনেকই ঝুমকো আছে। এই দেখো দুটো, এই দেখো দুটো, এই যে এটা দেখো। তো কোনটা ভালো তো তোমরা একটু কমেন্টে বলবা। এগুলো কিন্তু সবই আমার। এই যে দুটো ঝুমকো, আর দুটো ছোটোর ওপরে আছে ঝুমকো। ঝুমকো কিন্তু অনেকগুলোই। এই যে দেখো, এই যে দুটো, আর এই কানের তো অনেক কটাই আছে, আরো অনেক আছে। এই দেখো।
এই দেখো কেমন দুটো চেনের ওপরে ঝুমকো, আর এই যে দুটো, আর এই দুটো। তো বন্ধুরা এই বাক্সে মানে এই সিটি গোল্ডের কানেরগুলো এই বাক্সতে থাকে। আর এগুলো বেশিরভাগ গুছিয়ে নেয় ছোট মেয়ে, আমি কিন্তু গুছাই না। তো আজকে ও প্রচুর রেগে গেছে, বলছে তুমি তোমার জিনিস তুমি গোছাও, তুমি হেলা গোছা করে রেখে দেবে আর আমি গোছাবো প্রত্যেক দিন। তো সেই জন্য আমি বলছি দাঁড়া আমি গুছিয়ে দিচ্ছি। তো এখানেও আছে দেখো অনেক পাথরের কানের, আর এগুলো ক্লিপ, দুই মেয়ের দুটো ক্লিপ নিয়েছিলাম পাথরের প্রজাপতি। অনেক অনেক আছে কানের, শুধু এখানে না আরও আছে কানের। বন্ধুরা আজকে আমি সারাদিন মানে যা যা কাজ করেছি, যা যা করেছি সেটা তোমাদের সঙ্গে আমি তুলে ধরেছি, তো ভিডিওয় দেখিয়েছি। তো চলো বন্ধুরা আর ভিডিওটা বড় করব না। আর এখন তো মানে সাড়ে সাতটা আটটার দিকে প্রায় বাজে, তো আমার তো এখন আর বিড়ি বাঁধা নেই, কালকে বিড়ি কাটা দেবো। তো প্যাকেটগুলো কিন্তু এখনও হয়নি, প্যাকেটগুলো যে কালকে বিড়িগুলো নিয়ে গিয়েছিলাম প্যাকেট করবো বলে, তো প্যাকেটগুলো হয়নি, বিড়িগুলো আছে। তো এখন নিচেই যাব, গিয়ে একটু চা খাবো, খেয়ে আমি বিড়ির প্যাকেটগুলো মানে নিয়ে বসবো। তো যে কটা হয় হবে। তো রাত্রিরে তো আর তেমন কোনো কাজ নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন নিচেই গিয়ে শুধু বসবো। তা চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।